কি চাঞ্চল্যকর খবর যা আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে এসেছে, জানতে হলে সাথেই থাকুন। আর যারা এখনো প্রোফাইলটি ফলো করেননি, ফলো দিয়ে সাথেই থাকবেন প্রতিদিনের আপডেট খবর পেতে। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দেবে জাতিসংঘ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের চিঠি। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ব্যবসায়ী প্রতিনিধি দল। সে সময় সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় নিতে বললেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা সে সময় তিন দফা দাবি পেশ করেন। তা হলো গ্যাস, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক, আইন শৃঙ্খলা রক্ষা করা, পাচার অর্থ ফেরত আনা। তারা এই তিন দাবি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পেশ করেন। তারা জানান, কারণ ব্যবসায়ী তথা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে যে উপাদানগুলো সবচেয়ে বেশি দরকার, উৎপাদন যাতে ব্যাহত না হয়, সেই ক্ষেত্রে গ্যাস এবং বিদ্যুৎ বিদ্যুতের সরবরাহটা স্বাভাবিক রাখতে বলেন। সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক রাখার কথা বলেন এবং যে সকল অর্থ পাচার হয়েছে তা ফেরত আনতে তারা বলেন। অন্যদিকে ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ শেষে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, মূল টার্গেট দোষী ব্যক্তিরা, ব্যবসা প্রতিষ্ঠান নয়। এক হাজার টাকার নোট বাতিল হচ্ছে না, তারল্য সহায়তা পাবে না রুগ্ন ব্যাংকগুলো। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতি সংকোচনমূলক হতে পারে বলেও তিনি জানান। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ সহ নয় হত্যা মামলা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। সাবেক পাঁচ এমপি মন্ত্রী সহ সাত জনের দুর্নীতির তদন্তে দুদক। চারশো কোটি টাকার সেই পিয়নের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান। বিপুল অর্থ আত্মসাতে ডাকের সাবেক ডিজি সহ দুজনের বিরুদ্ধে মামলা। শিবলি সহ আটজনের ব্যাংক হিসাব জব্দ, তথ্য জানার নির্দেশ। শেখ সেলিমের পরিবারের একানব্বই ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। কক্সবাজার থেকে গ্রেপ্তার ইয়াবা ডন বদি সহ আওয়ামী লীগ নেতা তাজুল ইসলাম ও আহমদ হোসেন গ্রেফতার করা হয়েছে তাদের। বেনামে শেয়ার বাজার ও কারসাজিতে শিবলি শিবলি ও তার ছেলেসহ আট জনের ব্যাংক হিসাব ফ্রিজ। শেয়ার বাজারের জুয়ারি হিরোর কাছ থেকে নেন কোটি কোটি টাকা। দুবাইয়ে ব্যবসা শিবলির। আদালত চত্বরে দীপুমণিকে হেনস্থা, কাঁদলেন সাবেক এই মন্ত্রী।
আন্দোলনের মুখে এইচএসসি স্থগিত পরীক্ষা বাতিল। এই শিক্ষার্থীরা দুই হাজার বাইশ সালের এসএসসিতেও তিন বিষয়ে পরীক্ষা দেয়নি। ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে দুর্বৃত্তদের হামলার ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদ, আটচল্লিশ ঘন্টার মধ্যে দায়ীদের গ্রেফতারের দাবি, সেই সাথে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করারও দাবি জানানো হয়। যারা গণমাধ্যমে হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে নিহতদের স্মরণে শোক সভা করেন ছাত্র, শিক্ষক, লেখক, সাংবাদিক ও শিল্পী সমাজ। তেত্রিশ দিনে এক হাজারেরও বেশি নিহত, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সংবাদ সম্মেলন। শেখ হাসিনা দেশ ত্যাগের পর নিহত তিনশো আটাত্তর জন, কমপক্ষে আট শতাধিক ঘরবাড়ি, যানবাহন, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, পাঁচ শতাধিক থানা, ফাঁড়ি, সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এর তথ্যগুলো তাদের রিপোর্টে উঠে আসে। বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ চলছে। খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় উপাচার্য, উপ উপাচার্য সহ অনেকেই পদত্যাগ করে। পরবর্তী সরকারকে এখনই সময় বেঁধে দেবে না বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে নির্বাচন নিয়ে এই সিদ্ধান্ত হয়। অন্যদিকে এক ভিডিও বার্তায় তারেক রহমান বলেন, হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্র বানায়, তার অপকর্ম ফ্রেমবন্দি, আর কেউ ভোট ডাকতে সাহস করবে না। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে স্তম্ভিত পুরো ভারত, চিকিৎসককে ধর্ষণের পর হত্যা, সুরক্ষা টাস্কফোর্স গঠন সুপ্রিম কোর্টের, আরজি কর হাসপাতালের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী, রাজ্য সরকারের সমালোচনায় রাজ্যপাল, জ্বালানি সংকটে বন্ধের শঙ্কায় গাজা বহুল হাসপাতাল। গাজায় বহুল হাসপাতাল জ্বালানি সংকটের কারণে বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। হামাসের অভিযোগ, ইসরায়েলকে গণহত্যার জন্য সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রস্তাব নেতানিয়াহু রাজি হলেও অসন্তুষ্ট হামাস। ডেমোক্রেট সম্মেলনে আপ্লুত বাইডেন, বলেন গণতন্ত্রকে অবশ্যই রক্ষা করতে হবে। ধন্যবাদ দিতে হঠাৎ মঞ্চে হাজির হলেন কমলা হ্যারিস। লিথুনিয়ায় রুশ সীমান্তে জার্মানির ঘাঁটি নির্মাণ শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি হবে দেশের বাইরে জার্মানির প্রথম সামরিক ঘাঁটি।
নির্বাচনে জিতলে উপদেষ্টা হিসেবে ইলন মাস্ককে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। তিনি এভাবেই তার অভিমত ব্যক্ত করেন বা তার প্রত্যাশা জানান। রাশিয়ার সীমান্ত অঞ্চল কুরস্কে হামলার পর ইউক্রেনের সাথে আর কোনো আলোচনা নয় বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনি এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।